আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো সুস্থ আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো এটা হচ্ছে নতুন একটি ভিডিও। আমার ছোট বোনের হচ্ছে ননাসে মেয়ের ছেলের হচ্ছে মুসলমানের অনুষ্ঠান, ওখানে হচ্ছে আমাদের দাওয়াত করা হয়েছে, সবাই চলে আসলাম। তো আমি আমি ছোট বোন আর ওর যা, আমরা এক গাড়িতে করে এই যে ওদের বাসায় চলে আসলাম। ওদের বাসাটা হচ্ছে হচ্ছে বাবা মা হচ্ছে খাইয়ে দিতেছে, যে সুন্দর করে সামনে হচ্ছে আনারস দিয়ে, তারপরে কেক, আরো অনেক কিছু আছে। তো এখানে হচ্ছে ওর বাবা মা খাইয়ে দিয়েছে অনেক।
ছিল, অনেক মজা ছিল। তো আমরা হচ্ছে হাতে হাতে সবাই হচ্ছে খাওয়া দাওয়া করতেছি। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন হচ্ছে গান নাচের পালা। তো হচ্ছে অনেক শিল্পী শিল্পী আসে নাচ গান করতেছিল, তারপরে সবাই ইচ্ছা মতো নাচ গান করতেছিল।
বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারবে।
গানগুলো শুনতে ভালোই লাগছিল। তারপর আমি শুনছিলাম, ভালোই লাগছিল, কিন্তু অনেক রাত হয়ে গেছে, তো বারোটার উপরে বাজে। আমরা আবার আমি আবার বেশিক্ষণ মানে ঘুম পাচ্ছিল, বেশিক্ষণ থাকতে ইচ্ছা করতেছিল না। আমি আমার বোনকে বলতেছিলাম যে নিচে যাই, নিচে গিয়ে শুয়ে থাকি, চলো যাই। বলতেছে তুমি যাও, আমি একটু দেখবো। তো সবাই ইচ্ছা মতো নাচানাচি করতে, তারপরও আমি একটু আবার বসে দেখতেছিলাম যে সবাই গানের তালে তালে নাচতেছিল। তারপরে ইচ্ছে মতো সবাই নাচানাচি শুরু করলো, দেখতে খুব ভালোই লাগতেছিল।
এখানে হচ্ছে নাতিনের হচ্ছে ছেলের পুপ্পিরাও অনেক নাচছিল, সুন্দর করে তারা অনেক কি করছিল। তো রাত্রে অনেক রাত হয়ে গেছিল, একটার পরে আমরা সবাই শুয়েছি, আর অনেকে তো শুই নাই। তারপরে হচ্ছে সকাল দিকে এই যে বিরিয়ানি আর খিচুড়ি, সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে বিরিয়ানি আর খিচুড়ি হচ্ছে রান্না করেছে। তো খিচুড়ি আর বিরিয়ানি খিচুড়িটা খেলাম, ভালোই ভালোই লাগছিল। তারপরে এই যে আমরা হচ্ছে খাবার টাবার খেয়ে দুপুরের দিকে রেডি হয়ে গেলাম। এটা ছিল বৃহস্পতিবার গায়ে হলুদ ছিল, এটা ছিল শুক্র, তারপর শুক্রবারে হচ্ছে খানা দানা। তো এটা হচ্ছে গ্যারেজের ভিতরে হচ্ছে খাবার দাবার আয়োজন করেছে। তো আমরা রেডি হয়ে নিচে চলে আসলাম, গ্যারেজের নিচে চলে আসলাম। এই যে ওনার অনুষ্ঠান, উনি আমাদের সাথে খেতে বসেছে। তো এটা হচ্ছে আমার ছোট বোনের জামাই হচ্ছে আমাদেরকে পেরে দিচ্ছে কাচ্চি বিরিয়ানি, রোস্ট, কাবাব আর হচ্ছে জর্দা আর বুরহানি। কাচ্চি বিরিয়ানিটা এত টেস্ট ছিল, এত মজার হয়েছে, মাংসটা এত নরম ছিল এগুলোর মতো। এই যে আমি খাচ্ছি সাথে সালাদ, মাংসটা পুরো একদম গলে গেছে, একদম এত নরম ছিল, সফট ছিল, খেতে খুব ভালো লাগছিল। তো আমরা খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে বাসার দিকে উদ্দেশ্য রওনা দিলাম। আজকে এই পর্যন্ত। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।